দিতে পারে কিন্তু পড়া তাদের
লাগে রে খাবো না।
গুড মর্নিং সবাইকে।
ওই সামনেটাই দিয়ে রাখো, বেশি দূরে দিকে দাও, সামনেটাই দাও,
সবাই একটু লাইভে জয়েন হয়ে যাও, যারা যারা অনলাইনে আছো। সকাল সকাল লাইভে চলে আসলাম।
ওই সামনেটাই দিয়ে রাখো, বেশি দূরের দিকে দাও। পুরো ঘর থাকে, পুরো ঘর থাকে।
হুম।
Good morning, good morning.
ওই দুটো ফুল এত ভার হয়েছে, হুম,
অনেক বড় হয়েছে তো।
ধাপে ধাপে পড়ে যায়। সুতা দিয়ে আসে বাঁশের দিকে বেঁধে দাও,
ওই তো গাছটাকে বাঁধছে।
ওটা ঠিক আছে। এই যে এটা সে ফুলের উপরে।
হ্যাঁ, উফ বাবারে কি ঠান্ডা, কত সুন্দর ফুল।
হ্যাঁ হ্যাঁ,
কি কি আনতে আসছে?
তাড়াতাড়ি খাই এসো। কটা বোতল?
দুটো।
বোতল আনতে আসছে নাকি?
ও জেঠা, কালকে একটু ওষুধ দোকানে দুধটা নিয়ে আসতে হবে, আমি ঘরে থাকবো না।
হ্যাঁ, ওখানে দিয়ে যাবে, আমি চলে দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ, সংক্রান্তিতে একসের দুধ দিই।
হ্যাঁ, ওখানে। হ্যাঁ, কালকে দিন, ওখানে দুধ হবে না রে।
কিসের?
সংক্রান্তি বলছি একশো।
নাই।
এই হাঁটুরা পা গায়ে যদি কেউ
ভালো লাগে না। Hi hello Raju Das, লাইক দিয়েছি, thank you.
সামনে যে জল ঘাঁটো না, বড় ঠান্ডাটা লাগে। তোমাকে তো কইলি যে তুমি যাও তো একটু সেখানে বুঝবো।
সেখানে মুড়ি গাইছিল,
আমি ইউটিউব লাইভে আসি না, বলছি কেউ আসে না তাই জন্য ইউটিউব লাইভে ভালো লাগে না একা একা বসে থাকতে।
হ্যাঁ, সেখানে মুড়ি দোকান
কি জানি
মুড়ি নয়, নাস্তা, নাস্তার ওই যে আনছে না, ওগুলো পড়ছে মনে হয় কোথা থেকে।
প্যাকেট কাটা হয়েছে তাহলে,
ওই তো হয়, সেখানেও পড়ছে একটু।
প্যাকেট কাটা হয়েছে তাহলে
হুম।
ওকে দেখেনি নাকি?
হ্যাঁ, কে Santu Malakar, most welcome, hi hello.
দেখেনি হয়তো। ওই তো বস্তা এখান তো এখানে রাখতে এখানে পড়ছে, এখানে প্যাকেট কাটা হয়েছে,
সবাই একটু লাইভটা শেয়ার করো। আমি আসি না এই ইউটিউবে, কেউ আসে না, তাই জন্য ভালো লাগে না।
তো যেতে যেতে 11 মাইল, 11 মাইল উজানতে যেতে যেতে তো সব একটা খালি হয়ে যাবে।
আর আজকে অনেকদিন করা হয়নি লাইভ, তাই জন্য ভাবলাম একটু লাইভে আসি।
একটা প্যাকেট খালি হবে, যেটা কাটা হয়েছে সেটা খালি হবে।
কি কাই দিবে?
গাড়ি দাও আমাকে একটু সুপারি দাও।
ওখানে দিবা রেখে আসছি না।
মেলা যাবে কোথাও, সে ঘাটালে দিবে।
কোথাকার মেলা?
কে যাবে দোকান লিয়া, তাকে মাল দিতেই হবে।
কোথায়?
ওই তো উজান
উজান? ও আচ্ছা উজান, আচ্ছা।
গঙ্গাদাস, ও গঙ্গাদাস যা উজানতা, উজানটা সে ভিতরে হাই স্কুল,
কি গো তা গঙ্গাদাস তো এই তো সামনে, আর উজানটা তো একটু ভিতরের দিকে।
ওই যে ওর গাড়ি যেখানে ছিল সেটা উজান
হ্যাঁ জানি, উজানে আমার মাধ্যমিক পড়ছিল।
স্কুলের কাছে।
বাবারি,
ওনারা আর কিছু করে না, খুঁজে দিতে ও জলের জলুক, শুধু নুনটা দেখে নেবো। হ্যাঁ,
তুমি সুপারি গাড়ি তোলা ঢাকা রেখে আসছি আমি যাইনি।
রোদটাও আসে না, কি ঠান্ডা।
ওটা ই করবে কি বলে
কি হচ্ছে না?
আর নামানোর আগে 2 চামচ
আরে আচ্ছা লাইভে ঢুকো না একটু, লাইভটা ঢুকো। আমি লাইভ করতেছি, তুমি দেখোনি?
সবাই একটু লাইভটা শেয়ার করো, একটু লাইভটা শেয়ার করো। ধরো।
গেল, ওখানে রাখো, আমি চালটা মাপবো।
হ্যাঁ হ্যাঁ, 3 মিনিটের বেশি হবে।
গরম জল ঢালি দি, এই গরম জল ঢালি দি, কিচ্ছু না।
নাই করলে ভালো।
কিটা?
বলো কড়াটা তারপর একটা বলে গরম জল ঢালা হয়েছে।
যাইনি, গোলা যেতেও তো পারে।
না গো ধরা।
কালকে তো কাঁচা বাংলা।
লাইক দিলাম দোস্ত, thank you thank you thank you. Salman hello, কেমন আছো? ভালো আছি, তোমরা কেমন আছো বলো? একটু লাইভটা শেয়ার করো, সবাইকে বলছি একটু শেয়ার করো।
পান খাবো তো খেয়ে ও তো গরম হল না।
আরে হ্যাঁ রে বাবা, ও
পানটা ধুইলাম।
না
হাই ধোনি কেন?
না, মেপে মেপে তুলে
ধুলো নি কেন?
হ্যাঁ,
বলো বলো সবাই, সবাইকে বলছি একটু লাইভটা শেয়ার করো।
দিয়ে দাও সবাই।
এলো এলো, ছাঁকনি দিয়ে তুমি
ছাঁকনি দিয়ে কত কুড়া আছে কারণ
না হলেও বা ওটা তো একটু ধুইতে হয়।
অনেক কুড়া আছে।
আগে দেখো
ঠান্ডা।
গো আমি বলি এটা দিবা মেপে মেপে লেলি।
মেপে মেপে তুলে নেই আর ধুইতে হবে নি
বলো বলো কি গো বলো।
আমিও বলেছি
শালা খাউতে মিয়া পুরো মানুষের।
এই তো
অনেক কুড়া আছে।
আমি আবার বলে গেল ওখানে দাঁড়িয়ে যে চালটাকে ধুইয়া ডালটাকে ধুয়ে তোমার তুলে দিই।
চালটা না কৌটা মাপে দিয়েছিলাম, চালটা ধুইল নি।
না আমার কোনো ধোয়ার দরকার নেই, তুলে দে সব।
সত্যি
সব তুলে দিব, সব খেয়ে নাও।
এই কতবার কুড়া বাড়াইছি গো,
আরো আছে দেখো, ধারে দেখো, ওই যে ধারে।
বাবা এ কি দিচ্ছে?
দেখছি আমি তো ভুলাইনি।
দেখো তো বাঁশ দিয়ে যাবে।
হুম, কিটা?
ওটা না না আমি পার্কি দিই, ওই যে সমুদ্র ছিল ওটা পার্কি। কত কুড়া বাড়াচ্ছে বাবা।
চাল নাই ঘিয়া করে তুলে
আপনি রান্না
খুব মিষ্টি হাসি, thank you.
বাবাটা চালটা দিব, খাবারটাকে জানলা দিয়ে ওটাকে ই করে পুরা তুলে
ঠাকুর নাই তো আবার তুমি আমি আমার ই করি, তুমি বলো যে আমার ভুলে তোলাই।
মনে নাই আমি কি মেটাটা তুলে দেব।
আরে বলো বলো বলো, সবাইকে মোস্ট welcome. কি করছো বলো সবাই? গুড মর্নিং সবাইকে, ভালো আছো তো সবাই? রাজু দাস বলো।
জল ধার দিয়ে পাইপ লেলিছি, জল ধার দিয়ে পাইপ লেলিছি, ব্যাস।
হুম, কি দেওয়াল ধার দিয়ে পাইয়ে দিলিস
জলের পাইপ।
মানে?
আরে কালকে কতদিন বিকালে মাছি হচ্ছে পাইপটা।
কি জানো?
আমি মিউট করে কথা বলতেছি। হাই ভগবান, মিউট করা ছিল, মিউট।
রান্না হয়নি কি রান্না?
আমার বর শুধু কি স্টিকার ফিকার পাঠিয়ে দিচ্ছে। এই আমার ফোনটা দিয়ে যাও তো, আমার সেই ফোনটা দিয়ে যাও। কি গো, হ্যাঁ বলো বলো বলো, সবাই একটু লাইভটা শেয়ার করো। তুমি আমার ফোনটা দিয়ে যাও। না ফোন দেওয়া যাবে না, নাটক কম করো, ফোনটা দিয়ে যাও। নাহলে ফোনটায় চার্জ নেই মনে হয়, ফোনটা চার্জে দাও।
এইখানটার কাছে বসবো যেখানটা বাতাস লাগে।
দূর, সব দিকেই বাতাস।
আমাকে শালা কোথাও বুঝতে হলে টাকা দিলে বুঝতে হবে, খুব এলোমেলো ভাবলেই ব্যাস। শালা ক্যামেরাও মারেনি। আমি এইখানটায় বসে বসি, টাটা দিয়ে।
রান্না হয়েছে? কি রান্না হলো সকাল সকাল?
ওই বলছে এত হোক কষ্ট মষ্ট কোমর যন্ত্রণা করে দাঁড়াইতে পারিনি, বলে না করে দেওয়া যায়, বুঝলে বুঝা কিচ্ছু করেনি, ভাজা ভাজা করছি আর পালক ভাজা তরকারি।
কি রান্না হলো?
এইসব মোর জন্য কাটিয়ে লেখা খালি যখন আসি বলে দেখাই পাচ্ছি না, আর কাঁচা লাগে।
কটা বাজলো? 10টা বেজেছে।
10টা 14। টিউশন গেছে, খেলতে গেছে।
বলছি ছুটি হবে কখন রে? আচ্ছা, ওকে বলবি তাড়াতাড়ি আসতে, আর দাঁড়াইতে না, মানে গল্প করে করে ঘর আসে জানো। শালা এগুলো ভালো নয়। বাছুর ঢুকেছে কিন্তু। একটা গরু আছে, গরুটা সে এই
বলো বলো।
বাংলাদেশের মূলা লেগে আসে।
শোনা যাচ্ছে না তো, তো মিউট তো অন করলাম। Hi, hello.
এটার মধ্যে সুপারভাইজার আর তার বর।
দেখা যায় ব্রাইটনেসটা কোথায় গেল? এই মেয়েটা এই প্রি ওয়েডিং শুট হচ্ছে নাকি?
সেদিনও বুঝিনি আমি যে চোখে পড়েছি ধরা, এভাবে আমারই থাক দুটি চোখ জুড়ে সারাক্ষণ।
কোথায় বাড়ি? দাঁড়ান আইডিটা দেখি।
মেয়েটার ঘর খেজুরি, ছেলেটার ঘর সুন্দরবনের কাছে।
মৌমিতা মিশ্র। আইডিটা চিনা চিনা লাগছে, লাইক কমেন্ট করে নাকি না? হ্যাঁ, মেয়েটা দেখতে সুন্দর তো, দেখতে খুব সুন্দর।
হুম, মেকআপ করা আছে।
না না ওখানে কেন, এই তো দেখতেছি।
ওটা
মেয়েটা তার বউ বললো, আর ছেলেটা সুপারভাইজার। ও
হুম হুম, ছেলেটা ভিডিও।
আর এ মেয়ে তার ইয়ে কোথাকার?
সুপারভাইজার।
বাবা ভালোই স্টাইলিশ তো। মনে হয় অনেক বেশি বয়স না তো, বেশি বয়স হয়নি তো।
হুম, 34 বছর বয়স।
কি 34 মনে হয়?
হুম,
আমি তো দেখি তো মনে হয়। কোথায় বাড়ি, কোথায় বললে?
খেজুরি।
খেজুরি। স্টাইলিশ আছে ভালো। দাঁড়া, একটু ঘর থেকে আসি।
ছেলেটা কলকাতার হচ্ছে ভিডিও।
ও।
খেয়েছি, পান্তা খাই।
তাহলে পড়ো ভালো ভালো ভালো
আমি কাউকে মানে এখানে তো দেখা যায় না, তো যারা যারা আসছো সবাই একটুখানি কমেন্ট করো। আর সবাইকে গুড মর্নিং, কেমন আছো বলো? কে কোথা থেকে আমার লাইভটা দেখছো একটুখানি কমেন্ট করো। সবাইকে বলছি কোথা থেকে লাইভটা দেখছো একটুখানি কমেন্ট করো।
তুই আগে বলবি আমার জিনিসপত্র সরাইতে হবে। এই লাগবে তুমি লাগবে কিছু না।
হুম, দূর বাতাস দিচ্ছে, প্রচণ্ড বাতাস দিচ্ছে। Good morning, good morning. হ্যাঁ, সকালের টিফিন হয়ে গেছে। তোমার বাড়িটা বললে না তো। আমার বাড়ি মেদিনীপুর। রানা হালদার। আচ্ছা, সবাইকে বলবো একটুখানি পাশে থেকো সবাই। তুমি আমার বেস্ট ফ্রেন্ড হতে, আমি সবাইরই ফ্রেন্ড। আর কোথা থেকে লাইভ অনুষ্ঠানটা দেখছো একটুখানি কমেন্ট করো।
আর চঞ্চল ছুটি।
जा रही हूँ, जा रही हूँ, ज्यादा देर तक आपके मोमेंट को ब्रेक नहीं करूंगी। उर्मी,
অতনু ঘোষ, কিছু বলো।
thank you so much.
এই তো বলছি তো, তোমরা কিছু বলছোই না, আর কি বলবো।
ऐसा लग रहा है कि
বললাম আমি তোমার বেস্ট ফ্রেন্ড হতে চাই, আর তুমি বললে আমি সবার, অবশ্যই আমি সবাইয়ের ফ্রেন্ড।
हमारी चिंता मिट गई जैसे खुश देखकर। हमारी गुड़िया है तू। पता है, हम हमेशा अम्मा से कहते थे कि उर्मी को ना भगवान ने हमारे लिए भेजा है।
ওকে, ঠিক আছে,
अच्छा बस बस, अब ज्यादा संडे होगी तो मैं यहीं सो जाऊंगी। ठीक है, मैं जा रही हूँ। Good night, good night dears.
Bye. Okay bye.
Dears, आपका अगर कोई पुराना लैपटॉप हो तो मुझे दे देना, वो मेरा ऑनलाइन डेटा एंट्री का काम है तो वो चलता रहेगा।
हाँ, मेरे पास है, मैं उससे लेके तुम्हें देता हूँ।
ठीक है।
ঠিক আছে, চলো লাইভটা এন্ড করছি। সবাই ভালো থেকো।
रॉकी, लगता है कि अब इसे ज्ञान देना पड़ेगा।